আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করবেন এবং দর্শক, আপনাদের যাদের বাংলায় জন্ম নিবন্ধন রয়েছে আপনারা কিভাবে অনলাইনে ইংরেজিতে সংশোধনের জন্য আবেদন করবেন। এছাড়াও আপনাদের হাতের যে জন্ম নিবন্ধনটি রয়েছে অনেকের তথ্যগত গরমিল রয়েছে, আপনারা কিভাবে অনলাইনে সংশোধনের জন্য আবেদন করবেন, অর্থাৎ আপনাদের পুরাতন জন্ম নিবন্ধনটিকে কিভাবে আপনারা অনলাইনে তথ্য সংশোধন করে নতুন করে আপনারা কিভাবে ডিজিটাল কপিটি হাতে রিসিভ করতে পারবেন, সেই প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক এন্ড ফলো করতে ভুলবেন না, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন B D R I S dot gov dot B D slash B R slash, আপনারা এখানে কারেকশন লিখবেন, C O double R E C T I O N correction, অর্থাৎ B D R I S dot gov dot B D slash B R slash correction এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে আপনাকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের এই ইন্টারফেসটি নিয়ে আসবে এবং এখানে আপনাকে ফার্স্ট আপনার জন্ম নিবন্ধন নম্বর এবং অবশ্যই সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখ এখানে দিতে হবে। ওকে, এখানে আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটি আমরা এখানে ফার্স্টে বসিয়ে দিচ্ছি। সতেরো ডিজিটের অবশ্যই অনলাইনকৃত জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। এখানে আমরা আমাদের জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে আপনার জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনার মাস, তারপর হচ্ছে আপনার জন্মসাল, এভাবে আপনারা এখানে জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি ক্যাপচা থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনারা এখানে দেখে দেখে এন্টার ক্যাপচার মধ্যে এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে ক্যাপচা নাম্বারটি বসানোর পরে জাস্ট আপনি এখানে অনুসন্ধান বাটনটির উপরে প্রেস করবেন। তারপর এখানে নিচে আপনি আবেদনকারীর তথ্যগুলো এখানে দেখতে পারবেন। এখানে আবেদনকারীর নাম, পিতামাতার নাম এখানে দেখতে পারবেন এবং এখানে যদি আপনার ইংলিশে থাকে আপনি এখানে বাংলা এবং ইংরেজিতে দেখতে পারবেন। তবে এখানে আমাদের কিছু তথ্যগত গরমিল রয়েছে, অর্থাৎ ভুল রয়েছে, আমরা কারেকশন করব। তার জন্য এখান থেকে নির্বাচন করুন, এটিতে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম এবং ঠিকানা দেখতে পারবেন এবং সর্বোচ্চ আপনি কতবার জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন সেটি এখানে দেখতে পারবেন। আপনি দুইবার জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তারপর এখানে আপনাকে সংশোধিত তথ্য নির্বাচনের ক্যাটাগরি থেকে আপনার বিষয়টি নির্বাচন করতে হবে। এখানে আমি আবেদনকারী পিতার নাম সংশোধন করব। ওকে, এখানে পিতার নামে বাংলায় ভুল রয়েছে, সো আমরা এখানে আবেদনকারী পিতার নামটি আমরা এখানে বাংলায় সঠিকভাবে বসিয়ে দিলাম। তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছিল এটি সিলেক্ট করলাম। ওকে, তারপর প্লাস বাটনটিতে ক্লিক করে আপনি আরও তথ্য সংযোজন ক্লিক করতে পারবেন। যেমন এখানে আমরা পিতার নামটি ইংরেজিতে এখানে দিয়ে দেব, তার জন্য এখান থেকে আমরা পিতার নামটি ইংরেজি ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনি এখানে তথ্যগুলো দিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা পিতার নামটি ইংরেজিতে ক্যাপিটাল লেটার এখানে লিখে দিলাম। সেম আমরা সংশোধনের কারণ থেকে এখানে ভুল লিপিবদ্ধকরণ করা হয়েছিল এটি সিলেক্ট করলাম।
এবং আপনি এখান থেকে প্রয়োজনীয় ডিলিট বাটনে ক্লিক করে প্রয়োজনীয় ফিল্ডগুলো ডিলিট করতে পারবেন। এবং আমরা এখানে আরও তথ্য সংযোজন করব, যেমন এখানে মাতার নামটিও আমরা এখানে কারেকশন করব। তার জন্য ফার্স্টে এখানে আমরা মাতার নাম বাংলায় সংশোধন করব প্রথমে, তারপর ইংরেজিতে। তার জন্য আমরা ফার্স্টে এখানে বিষয়টি হচ্ছে মাতার নাম বাংলায়, এটি আমরা আগে এখানে বসিয়ে দিচ্ছি এবং বাংলা এখানে টাইপ করবেন এবং সংশোধনের কারণটি দিয়ে দিবেন। এবং বাংলা দেওয়ার পর হচ্ছে আপনাকে মাতার নামটি ইংরেজিতে এখানে সঠিকভাবে ক্যাপিটাল লেটার এখানে বসিয়ে দিতে হবে এবং সংশোধনের কারণ থেকে বললে লিপিবদ্ধকরণ করা হয়েছিল এটি সিলেক্ট করবেন। এভাবে আপনি এখান থেকে আরও তথ্য সংশোধনে যেমন জন্ম তারিখ, তারপর হচ্ছে আপনার নিজের নাম, তারপর হচ্ছে যে আপনার জাতীয়তা, তারপর হচ্ছে যে আপনার পাসপোর্ট নাম্বার বা অন্যান্য যে তথ্যগুলো আছে আপনি এখান থেকে প্রায় সবগুলো তথ্য এখানে সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। ওকে দর্শক, আমরা এখান থেকে জাস্ট পিতামাতার নামটি কারেকশন করব। তারপর হচ্ছে এখানে জন্মস্থানের ঠিকানা, ফার্স্ট এখানে আপনার দেশ বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর আপনার বিভাগ এটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন এবং জেলা সিলেক্ট করার পর সিটি কর্পোরেশন অথবা ক্যান্টনমেন্ট অথবা উপজেলাটি আপনার সিলেক্ট করে দিবেন। তারপর পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ আপনি এখান থেকে আপনার টাইপটি সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে সিলেক্ট করে দিতে হবে। ওয়ার্ড নাম্বার সিলেক্ট করার পরে আপনার ডাকঘর এখানে বাংলায় লিখতে হবে এবং আপনার বোঝার সুবিধার্থে আপনি যেটা করতে পারেন, প্রথমে আপনি ডাকঘর বাংলায় লিখবেন, তারপর হচ্ছে কোলন দিবেন, তারপর আপনার ডাকঘর লিখে হচ্ছে আপনার যে পোস্ট কোড থাকবে আইডি কার্ডের পিছনে সেই পোস্ট কোডটি আপনি দিয়ে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখানে ডাকঘরটি ইংরেজিতে দিয়ে দিবেন এবং সেম আপনি প্রথমে পোস্ট লিখে পিওএসটি পোস্ট লিখে কোলন দিবেন, তারপর হচ্ছে আপনার ডাকঘরটি ইংরেজিতে লিখবেন, সাথে হাইফেন দিয়ে আপনার পোস্ট কোডটি দিয়ে দিতে পারেন, এত করে বুঝতে সুবিধা হবে। ওকে, তারপর হচ্ছে আপনার গ্রাম, পাড়া বা মহল্লায় আপনি আপনার গ্রামের নামটি এখানে আপনি বাংলায় টাইপ করে দিবেন। তারপর হচ্ছে আপনার গ্রাম, পাড়া বা মহল্লা এখানে ইংরেজিতে ডান পাশে আপনাকে টাইপ করে দিতে হবে। তার জন্য ফার্স্টে আপনি ভিলেজের সংক্ষিপ্ত রূপ বি I double L দিয়ে কোলন দিবেন, তারপর আপনার ভিলেজের নামটি ইংরেজিতে টাইপ করবেন ক্যাপিটাল লেটারে। তারপর হচ্ছে আপনাকে নিচে এখানে বাসা ও সড়ক নম্বর যদি থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার বাসা এবং সড়ক নাম্বার দিতে পারেন, তবে এটি হচ্ছে অপশনাল, আপনি না দিয়েও পরবর্তী প্রসেসগুলো আপনি ফিল আপ করতে পারবেন। ওকে দর্শক, আমরা সেম এখানে জন্মস্থানের ঠিকানা যে পদ্ধতিতে আমরা এখানে ফিল আপ করলাম, আপনাকে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এই দুটি ঠিকানা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এখানে ফিল আপ করে নিচ্ছি। ওকে, তারপর আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং এখানে আপনি নিচে দেখতে পারবেন আপনাকে এখানে ইমেজ ফাইল এখানে আপলোড করতে হবে, অর্থাৎ আপনার যে ডকুমেন্টসগুলো আপনি এখানে আপলোড করবেন এখানে আপনাকে জেপিজি অথবা পিএনজি আকারে আপনার ফাইলগুলো আপলোড করতে হবে, সাপোর্টিং ডকুমেন্টসগুলো। এখান থেকে আমরা আমাদের ডকুমেন্টসগুলো এখানে আপলোড করে দিচ্ছি। এক্ষেত্রে আমরা পিতার জাতীয় পরিচয়পত্রটি ফার্স্ট এখানে আপলোড করে দিচ্ছি এবং টাইপ থেকে পিতার জাতীয় পরিচয়পত্রটি সিলেক্ট করে এখানে স্টার্টে ক্লিক করলে ফাইলটি আপলোড হয়ে যাবে। সেম আপনি সংযোজনে ক্লিক করে আপনার অন্যান্য যদি ডকুমেন্টস থাকে সেগুলো আপনি আপলোড করতে পারবেন। এখান থেকে আমরা মাতার জাতীয় পরিচয়পত্রটি আপলোড করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমরা মাতার জাতীয় পরিচয়পত্রটি আপলোড করে দিলাম।
এখান থেকে সেম পদ্ধতিতে আপনারা আপনাদের ফাইলগুলো আপলোড করবেন। তারপর নিচে আবেদনকারী তথ্য থেকে এখান থেকে আপনি যদি নিজে আবেদনকারী হন সেক্ষেত্রে আপনি নিচে সিলেক্ট করবেন এবং পিতামাতা আপনি দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে নিচে আপনি আপনার একটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন, যেটাতে আপনার একটি ওটিপি কোড যাবে। ওকে, এখান থেকে আমরা একটি সচল ফোন নাম্বার এখানে বসিয়ে দিলাম। তারপর ওটিপি পাঠান এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইলে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর আপনি জাস্ট এখান থেকে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে। এটিকে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করে এটিকে আপনি ডাউনলোড অথবা সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি আপনার আবেদনের প্রিন্ট কপি এবং সাথে অন্যান্য আপনার যে ডকুমেন্টসগুলো থাকবে সবগুলো একত্র করে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে নিয়ে আপনি জমা দিয়ে আপনি আপনার ডিজিটাল কপিটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে আপনাদের হাতের একটি মোবাইল ফোন দিয়ে আপনাদের জন্ম নিবন্ধনটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।